যাচ্ছে না এই দুটো।
আস্তে আস্তে করে বের করো, আস্তে। ওরে গড,
ওরে বাবা রে বাবা, দেখো দেখো, এইটা সব থেকে বড় না?
ওরে
এই একটা, এই একটা, এটার পেটে ডিম হয়েছে।
হ্যাঁ,
এই ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে, এই মাছ পড়েছে, বড় মাছ, বড় মাছ, এই তো, এই তো বড় মাছ, এই দেখো, এই দেখো বড় মাছ, এই দেখো।
মাছ না,
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন এই আটা নিয়েছি, আটা গুলে খালে ঘাটে ঘাটে আটা দেবো, তারপরে কিন্তু জাল বেয়ে মাছ ধরবো। খালে তো মানে বিশালই মাছ ওঠে, ঘুপঘাপ করে বড় বড় সাইজের মাছ। তো আজকে তো জাল বাবো, দেখি বড় মাছ ধরতে পারি কিনা। খালের মাছ বড় মাছও কিন্তু নাও ধরতে পারি, মোটামুটি ছোট ছোট মাছ ধরতে পারি, চিংড়ি মাছ, লাঠা মাছ, কই মাছ, এইসব। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর এখন বেশি দেরি করবো না, রাত কিন্তু হয়ে গিয়েছে। আর এই মাছ ধরার পরে কিন্তু আমরা মেলায় যাব। তো এই যে মেলা যাবো বলতে তোমার দশমী পুজো তো হয়ে গিয়েছে, ঠাকুর কিন্তু ডোয়ানো হয়ে গিয়েছে, পুজো পর্যন্ত কিন্তু মেলা আছে, অনুষ্ঠান আছে। আমরা সেই ছোট ছোট আলু কিনবো বলেছিলাম, কেনা কিন্তু হচ্ছে না। আর সেদিনের পর থেকে তো আমরা সে সাতজেলিয়া বাজারে যাইনি, তাহলে আর কি করে কিনবো? মাছ দেখো, পুঁটি মাছের বাচ্চা, খালি পুঁটি মাছ হয়েছে খুব। যখন হ্যাঁ পুঁটি মাছের বাচ্চা, যখন জল কমে যাবে না তখন পুঁটি মাছ হবে খুব, পুঁটি মাছ পড়বে বিশাল।
মাছ লেগেছে,
আর ট্যাংরা মাছ তো কোনো কথাই নেই, ট্যাংরা মাছের গাদা খালে।
হালকা একটু শক্ত করে গোলো, ঠিক আছে?
শক্ত করলেই বলবো।
তোমার ওই ঘাটে ঘাটে না দিতে সুবিধা হবে।
পার্শে মাছ উঠছে দেখেছো? আর রাত্রে না বিশাল জোরে জোরে যেন মাছ ওঠে, ভেটকে মাছটা হবে বলো।
সব। হ্যাঁ, ভেটকি মাছটা হয় তো এই সময়। নদী থেকে যখন জোয়ার ওঠে না, সেই সময় তো জল ঢোকে গেটের ফাঁকা দিয়ে।
এই দিক টস মারো, ঠিক আছে না?
ঠিক আছে, চলো সামনের দিকে এগিয়ে চলো।
একটা এই গাছের সোজা দেবো।
মনে রেখো কিন্তু
হ্যাঁ ওইখানে একটা, এই গাছের সোজা একটা, এই গাছের সোজা। আর দুটো ঘাট আছে কিন্তু।
সামনে, তাই না?
এই তো হচ্ছে আমাদের দেওয়ার জায়গা, তাছাড়া তো আর কোনো জায়গা নেই। জায়গা বলতে কাকিমাদের ওইদিকে গেলে হয়, কিন্তু অনেকটা সময় লাগবে।
আবার মেলা যেতে হবে তো।
হ্যাঁ
ওইটা একটু সামনের দিকে দিতে হতো।
আটা গুলে গিয়েছে। চলো, দেওয়া কিন্তু হয়ে গিয়েছে, আর অল্প একটু আছে, পুকুরে দেবো।
ওইটা পরে দেবো, ঠিক আছে?
পরে দেবো, কারণ এখন দিলে তো পুকুরের মাছ, ধরা বাঁধা মাছ সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে চলে যাবে।
খেয়ে নেবে,
আমাদের হলুদ গাছের ফুল হয়েছে, দেখেছো? হলুদ গাছে ফুল হয়েছে।
ফুল হয়েছে কই?
এই তো, এই সাইড এইখানে একটা হয়েছিল দেখছিলাম।
ও এইখানে হয়েছে, এইখানে, এই যে।
এই তো ফুল, এই তো,
হ্যাঁ
এই যে।
হ্যাঁ, হলুদের ফুল হয়েছে এই তো। দেখেছি, চলো।
আটা দেওয়ার সাথে সাথে কিন্তু আসেনি, 5-6 মিনিট পরে কিন্তু এসেছি। খালের মাছ খুব তাড়াতাড়ি কিন্তু লাগে না, সঙ্গে সঙ্গে আটা দিলে কিছুক্ষণ পরে লাগে, তো সে কারণে কিছুক্ষণ পরে কিন্তু আসলাম। এখন জাল পাবো তো দেখবো জাল বেয়ে কতটা কি মাছ ওঠে। আশা করি তো মাছ পাবোই পাবো, কিছু না পাই চিংড়ি মাছ, গলদা চিংড়ি এইসব তো পাবোই। এই সোজা দিয়েছিলাম না?
হুম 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 চিংড়ি মাছ, পুঁটি মাছ এগুলো পড়বেই, তাই না?
এগুলো পড়বে, এগুলো ধরা বাঁধা মাছ। বড় মাছটা আমাদের কপালে নেই খালে, দুই এক সময় কিন্তু পড়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ পড়ে তো দুই এক সময়।
দুই এক সময় পড়ে।
সেদিন একটা আমলেট মাছ পেলাম,
কোনো মাছ পেলাম একদিন,
পোনা মাছ না, সিলভার কাপ পেয়েছিলাম।
সিলভার কাপ, হ্যাঁ সিলভার কাপ পেয়েছিলাম। এক ছিপ দিয়ে একটা পোনা মাছ পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সিবিআই পেয়েছিলি। একদম সেই লেভেলের কেমন মারেছো তুমি।
কিন্তু জায়গায় পড়েছে,
হ্যাঁ জায়গায় পড়েছে না? না একটু সামনের দিকে এগিয়ে গেছে?
একটু সামনের দিকে এগিয়ে গিয়েছে।
পড়েছে?
দেখি এই তো বড় একটা গলদা চিংড়ি পড়েছে।
কই প্রথম কেমনই পৌনি হয়ে গেল।
হ্যাঁ, তো এক ফোঁটাও শব্দ করিনি, আর আমি বুঝতে পারছি না যে মাছ পড়েছে কি না পড়েছে। প্রথম খেমনেই বন্ধুরা পুরো একদম পুরো বড় একটা গলদা চিংড়ি। এই যে, এই একটা পড়েনি, দুটো পড়েছে এক জায়গায়।
কই দেখি।
দেখাচ্ছে, এটা ট্যাংরা মাছের বাচ্চাটা আগে ছাড়িয়ে নেই, এই হাতে ফুটলে তো ভীষণ জ্বালা করে। এই দেখো, এই একটা,
হুম,
এই জল দিয়ে দেখতে হবে হালকা। এই দেখো আরেকটা, দেখো বড় বড় না,
হ্যাঁ চোখটা দেখো। হ্যাঁ জল
চখা মাছ, পুরো চকচকে মাছ।
জল দিতে হবে একটা ট্যাংরা মাছের বাচ্চা।
এটা ট্যাংরা মাছের বাচ্চা রেখে দেই, হ্যাঁ পরে না হয় ছেড়ে দেবো। মাছ আগে কতটা হচ্ছে সেটাই দেখবো তো। চিংড়ি মাছগুলো পুরো চকা চকা চিংড়ি মাছ।
এগুলো পুকুরে ছাড়তে হবে, বড় হবে বুঝলে।
আর এবছর কিন্তু আমরা প্রচুর গলদা চিংড়ি ছাড়ছি না পুকুরে।
হুম,
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছও পড়ছে ভালোই, ছোট ছোট।
একটু জল দিয়ে নাও তুমি।
হ্যাঁ, একটু জল দিয়ে দেবো, না তা না হলে কিন্তু মরে যাবে। এই গাছের সোজা না,
হুম হুম, এই গাছে সোজা।
একদম পুরো ঠিক জায়গায় পড়েছে।
হুম,
ওইখানে আমি ভাবছিলাম একটু সাইডে সরে গিয়েছে তো মাছ পড়বে কি না পড়বে ঠিক নেই, কিন্তু দেখেছো দুটো কিন্তু বড় বড় গলদা চিংড়ি পড়েছে।
ভালোই বড় আছে তাই না বলো মাছগুলো? কি মাছ পড়েছে?
এই চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, পড়েছে পড়েছে।
আমি আর বলি কি শব্দ হলো, তুলে নিয়ে এসো, আস্তে তুলে নিয়ে এসো।
আরে বাবা,
কি পড়েছে? কাঠ পড়েছে আবার? চা চা,
জাল জাল জালটা ফাঁকা হয়ে গেছে।
মাছ বেরিয়ে গেছে নাকি?
কি জানি কি করে বলো বলো, জালটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে। চিংড়ি মাছ পড়েছে, লাফ দিয়েছে, আমি শুনেছি না।
হ্যাঁ, ছট করে লাফ দিলে তো, আমিও শুনতে পেয়েছি তো।
এই তো চিংড়ি মাছ কাঁকড়া পড়েছে দেখছি, এটা এখানে আছে দেখছি।
চিংড়ি?
হ্যাঁ,
হ্যাঁ এই তো, কিন্তু ছটাস করে বললো যে বড় চিংড়িটা সেটা কোথায় গেল?
ওই বেরিয়ে গিয়েছে, ওই জাল ফাঁকা হয়ে গিয়ে না বেরিয়ে গেছে। এই দেখো এখানে কতটা চিংড়ি, ভালোই মাছ পড়ছে না।
হুম, এই যে দু খেমনে কিন্তু মাছ হয়ে যায় এগুলো। একটা বড় সাইজের এর চিংড়ি মাছ, চিংড়ি মাছ, ছোটো চিংড়ি।
এই
এই যে, এই যে, এই যে, হ্যাঁ ওইখানে।
ভালোই মাছ পড়েছে না?
প্রচুর মাছ পড়েছে এই খেমনে। আরেকটা খাট কোথায়?
এই তো এই গাছের সোজা।
ঠিকঠাক করে মারো কিন্তু, কারণ জালটা শুধু জড়িয়ে যায় না আমাদের জালটা।
ঠিক আছে।
একদম গোল।
এই তো, ও চিংড়ি মাছ মাছ পড়েছে, ঠান্ডা চিংড়ি পড়েছে, পড়েছে, আমি দেখেছি।
কি মাছ পড়েছে তো, মাছ পড়েছে। আগের বারও পড়েছিল, সেই মাছগুলো তো সব বেরিয়ে গেল জালে, ইয়ের জন্য যার জাল পড়েছিল।
এটা কালো বলে মাছ বেরিয়ে যাচ্ছে, দেখো।
কই দেখি উল্টা দেখি বেলে মাছটা দেখি কীরকম।
এই যে, এই তো
হ্যাঁ কালো সাইজের বেলে মাছ।
এই খাওয়ানে কিন্তু অনেক চিংড়ি পড়েছে, আর তাছাড়া বড় একটা গলদা চিংড়ি পড়েছে, দেখবে? এই দেখো, দেখাচ্ছি। এই একটা চিংড়ি মাছ বেরিয়ে গেছে, দেখো।
জাল দিয়ে সব বেরিয়ে যাচ্ছে তো।
এই দেখো ছটাং ছটাং করছে গলদা চিংড়িটা।
হ্যাঁ ওটা যাবি যাও। তাহলে গলদা চিংড়ি কটা হলো?
তিনটে হয়েছে না? এই দেখো, বড় না আগেরটার মতো বেরোচ্ছে না।
হ্যাঁ বড় সাইজের। আস্তে আস্তে করে বের করো, আস্তে।
এই দুটো, ওরে বাবা রে বাবা, দেখো দেখো, এইটা সব থেকে বড় না?
ওরে গড, ওরে
এই একটা, এই একটা, এটার পেটে ডিম হয়েছে।
হ্যাঁ
ওরে বাবা,
দাও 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 দাও।
আজকে শুধু গলদা চিংড়ি আর গলদা চিংড়ি, তাও ছোট ছোট না, সব বড় বড় সাইজের। এই একটা পড়েছে।
আর একটা পড়েছে।
হ্যাঁ, চিংড়ি মাছের থেকে গলদা চিংড়ি বেশি।
সব তো ছেড়ে দিতে হবে পুকুরে, তাহলে খাবে কি?
সেটাই তো, খাবো কি?
যাই হোক, এইসব চিংড়ি মাছ ছেড়ে দিলে পরে কাজ আছে, তাই না বলো?
চিংড়ি মাছ পড়েছে, পড়েনি না, পড়েছে, কিন্তু কেউ তো গলদা চিংড়িটা যেন বেশি পড়ছে আর বড় বড়। এবার জল কমে গেলে না গলদা চিংড়ি দেখবে পড়বে শুধু।
জল কমার আগে একটা ভালো জাল কিনতে হবে, কিনে নাও তাড়াতাড়ি, বুঝলে?
হুম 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 ঠিক বলেছো।
কারণ খালে মাছ তো প্রচুর, লোক যখন মাছ মারবে না তখন আমাদের ছেঁড়া জালে তো পড়বে না, তখন কিন্তু আফসোস হবে।
হুম, পড়বে না, আফসোস হবে, ঠিক বলেছো। চলো।
সামনের দিকে এগিয়ে যাবে।
এরকম মাছ পড়লে না খুব খুব আনন্দ হয় কিন্তু।
পড়েছে তো,
ঠিক জায়গায় পড়েছে একদম। মাছ পড়েছে,
লাফাচ্ছে তো।
বেরিয়ে গেল গো, হায় হায় বেরিয়ে গেল। বড় একটা মাছ পড়লো, হায় হায়। এখানে টর্চ মারো, টর্চ মারো,
এইখানে এইখানে আছে, এইখানে আছে।
এইখানে পড়ে গেল, বড় মাছটা বেরিয়ে গেল। হায় হায় গো, বড় মাছটা বেরিয়ে গেল। আমি জানি এইখানে এমনি মাছ পড়ে, হ্যাঁ, আর সেই বড় মাছটা বেরিয়ে গেল। এই তো চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, কিন্তু যে বড় বড় মাছগুলো পড়লো সে মাছটা থাকলো না।
ওইটা কি মাছ লাফাচ্ছে
এটাও চিংড়ি মাছ, বড় চিংড়ি, এক মুঠো হয়ে গিয়েছে।
কই দেখি কতটা হয়েছে।
একটা বড় কাঁকড়া দেখছি।
এই ওই একটা চিংড়ি মাছ,
এই একটা চিংড়ি, এই একটা কাঁকড়া, এই দেখো। হাতে কামড় চিংড়ি মাছ, এই একটা পুঁটি মাছ, এই আর একটা ঘাটা আছে, একটা ঘাটে মাছ পড়িস। লাস্ট কেমন কিন্তু দেখি, লাস্ট কেমন কি পড়ে।
একটা বড় ছানা চিংড়ি বেরিয়ে গেল।
বড় ঠান্ডা চিংড়ি বেরিয়ে গেল। কি বেঁধে গেল নাকি? এই ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে, এই মাছ পড়েছে, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ। এই তো, এই তো, এই তো বড় মাছ, এই দেখো, এই দেখো বড় মাছ, এই দেখো বাবা রে বাবা, বড় মাছ।
আস্তে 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 টানো, আস্তে টানো।
এই তো, ওরে বাবা, এই জন্য বলি কি ঠোকর দেয়। বড় না জাপানি পুঁটি, দেখো বড় মাছ।
জাপানি পুঁটি। আরে বড় হোক আর ছোট হোক, পুকুরে এই খালের মাছ।
হ্যাঁ, খালের মাছ পড়েছ তো।
হ্যাঁ
চলো চলো, জানি বলি ঘুপ ঘাপ করে মাছ ওঠে রাত্রি, মনে হয় কি ভেটকে মাছ।
লাফাচ্ছে।
এই যে এতদিন রাত্রে জাল বাই তো প্রায় সময় গলদা চিংড়ি, হন্যে চিংড়ি এইসব মাছ পাই, কিন্তু বড় মাছ কিন্তু রাত্রির কোনোদিনই পাইনি। এই প্রথমবার কিন্তু পালাম। দেখো বড় একটা জাপানি পুঁটি পেয়েছি। মাছ কিন্তু বন্ধুরা আজকে অনেক পেয়েছি। তোমার গলদা চিংড়ি বেশি পেয়েছি, আর সব বড় বড় সাইজের, ছোট আছে তো বড় পাইছি বেশি। আর সব থেকে বড় কথা, খালে একটা তোমার বড় চাপানি পুঁটি পেয়েছি। খুব বেশি বড় নয় কিন্তু বড় বলছি, খালে মাছ পেয়েছি না, খালে মাছ একটা পাবার খুবই ভাগ্যের একটা বিষয়, আর খুব কিন্তু আনন্দ হয়।
হ্যাঁ, সেটা ছোট হোক আর বড় হোক, মানে ছোট মাছ সেটা বড় বিষয় না, মাছ পাওয়াটাই সেটাই হচ্ছে আনন্দ।
হ্যাঁ, ছোট হোক আর বড় হোক, হুম হুম আনন্দ।
যে একটা খালে মাছ পেয়েছি,
খালে একটা মাছ পেয়েছি, বড় মাছ। এবার কতটা কি মাছ পেয়েছি সেটাই তোমাদের দেখাবো। আগে জাপানি পুঁটিটা ছেড়ে দেই নাকি?
বাঁচবে দেখো তো।
জাপানি পুঁটি কিন্তু বেশিক্ষণ থাকে না।
মরে যায়। ফো দিয়ে কি বাঁচাবে নাকি?
ওই তো বেঁচে গিয়েছে।
আর এক দুবার ফো দিয়ে দেখো, জোরে জোরে ফো দিয়ে দেখো।
শেষমেশ কিন্তু সেই মাছটা বাঁচিয়েই নিলাম। বাহ, খুবই কিন্তু একটা আনন্দের বিষয়। দেখো মাছটা কিন্তু বেঁচে গিয়েছে। এই দেখো, এই দেখো
দেখি দেখি, এই পাশে আনো, এই পাশে আনো। তুমি তো লাস্ট পর্যন্ত মাছটা বাঁচিয়েই ফেললে।
মাছটা বাঁচিয়েই ফেলেছি। ওই দেখো চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে।
ছাড়ো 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 ছাড়ো।
ওই দেখো, ওই দেখো।
ইয়ে মাছটা
হুম
আগে তুমি ইয়ে করে রাখো, বুঝলে? কটা হয়েছে দেখি আগে।
হুম দুটো,
একটা, দুটো,
এইটা নরম, তিনটে,
তিনটে,
চারটে,
আর কই? এত মাছ ধরলাম।
পাঁচটা, ছটা, ছটা হয়েছে কিন্তু আছে, কিন্তু সাইজগুলো বড় বড় আছে। একটা দুটো হয়তো তোমার ছোট, কিন্তু বেশিরভাগ তোমার বড় বড় সাইজের।
আচ্ছা, আস্তে আস্তে তুমি সানের উপর রাখো, দেখি কিভাবে যাই দেখাবো, ঠিক আছে?
চল যাবে, এখানে দেবো তো।
তুমি জলেই ছাড়ো না, আস্তে করে দেখি
ওই দেখো চলে যাচ্ছে,
দেখি ছাড়ো।
এই চলে যাচ্ছে, ওই লাফ দিয়ে চলে গেল।
তাহলে এইগুলো খাবার মাছ।
এই যে খাওয়ার মাছ, খাওয়ার মাছ কিন্তু বেশ ভালোই আছে। গলদা চিংড়িগুলো ছেড়ে দিয়ে এবছর তো আমাদের পুকুরে গলদা চিংড়ি অনেক অনেক ছেড়েছি, মনে হয় 100-র বেশি। সব কিন্তু খাল থেকে জাল বেয়ে। অনেকটা রাত হয়ে গিয়েছে, হ্যাঁ মেলা যেতে হবে।
আবার আমাদের মেলা যেতে হবে এখন।
এই মাছ কিন্তু আবার কাটতে হবে।
তারপরে তো হ্যাঁ নষ্ট হয়ে যাবে, তা না হলে কষ্ট করে খাল থেকে মাছ মারিচ্ছে, এইভাবে রেখে দিলে তো হবে না, নষ্ট হয়ে যাবে।
কেটে তারপরে তো হ্যাঁ নষ্ট হয়ে যাবে তো না হলে।
তার থেকে তোমার 1-2 মিনিট ধরে তোমার মাছগুলো কেটে একটু রেখে দেবো। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো আজকে রাতে পুরো জাল বাওয়া পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।